হ্যালো সবাইকে welcome. আজকে আমি রেডি হয়েছি কেন বলো তো তোমাদের? বলো বলো বলো, এখন বলা যাবে না কিন্তু। এখন আমি যাবো, এখানে গিয়ে দেখতে হবে, এখন তো আমি বলবো না।
হ্যালো বন্ধুরা, তো আমি Sujata, Sujata simple lifestyle তোমাদের আবার welcome জানাচ্ছি। তো আমার সোনা তো বললোই কোথায় যাবে, তা কোথায় যাবে ও তো বললো না, আমিই বলি। ও যাবে হচ্ছে মামার বাড়ি, আমি আমার বাপের বাড়ি যাব। তাই তো তোমরা তো দেখ দেখতেই পারছো আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, টোটো পেলাম না, একটা অটো এসছে, অটোয় বসে পড়লাম। আর হচ্ছে দুপুর টাইমে বেরিয়েছি, রাস্তায় দেখো লোকজন নেই, খুব রোদ গরম, তাও অনেক দূরে রাস্তা তো তাই বেরিয়ে পড়েছি। দুপুর দুপুরেই বেরোতে হয়েছে, পৌঁছাতে সন্ধে হয়ে যাবে, গরম গরম, তাই হচ্ছে আমরা একটু রাত করে পৌঁছাবো বলে ঠিক আছে চলো যাওয়া যাক। এই যাচ্ছি স্টেশনের দিকে। এই যে ফাইনালি আমরা স্টেশনে নেমে পড়েছি। এবার আমার সোনা এই যে আমাদের স্টেশনের এদিকে একটা বজরংবলী আছে, একটু প্রণাম করে নিচ্ছে। দেখো অনেক বড়, কিন্তু বোঝা যাচ্ছে না ফোনের মধ্যে। দেখো ওর নাচ দেখো, লাফাতে লাফাতে যাচ্ছে। মামার বাড়ি, পড়ার ছুটি থাকবে, স্কুল ছুটি থাকবে। দেখো চলো এবার টিকিট কাটতে হবে আমাদেরকে। চলে এসেছি টিকিট কাটতে। আমার সোনাই বলছে আমি টিকিট নেবো, আমি বলছি নে। এই দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি টিকিট নেওয়ার জন্য। খুব একটা ভিড় নেই, দু চারজন আছে। এই দেখো বলছে দুটো কাটোয়া দাও তো, এত দুষ্টু মেয়ে। আর ওরা হাসছে ভিতর থেকে। চলো আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, এবার যাওয়া যাক। ট্রেন কখন আসে দেখি। এই দেখো আগে আগে যাচ্ছে, ওর বেশি আনন্দ এখন। দেখো স্টেশনটা কত সুন্দর লাগছে দূরে থেকে, অনেক বড় স্টেশন। এই দেখো বলো তো এটা কোথাকার স্টেশন? এই যে দেওয়াই আছে অম্বিকা কালনা, আর কি বলবে। এই দেখো আমার সোনার পাপাকে ডাকছে। বসার জায়গা নেই, সব বুকিং হয়ে গেছে। এবার আমরা দাঁড়াই। এই দেখো কেমন নাচ দেখো ওর, সবাই ওকেই দেখছে। তো দোকান কিছু তো নেবেই, কি নেবে? চিপস কুরকুরে, তাই আমি কিনে দিইনি, বললাম কোল্ড ড্রিঙ্কস খা, একটু ফুটি খা, ওর নেবে না। তো দেখতে দেখতে এই যে আমাদের ট্রেন চলে এসছে, এই দেখো। আর আমরা ট্রেনে উঠে পড়বো। খুব একটা ভিড় নেই, তো আমরা ট্রেনে উঠে পড়েছি, জায়গাও পেয়ে গেছি বসার। আর আমার সোনাই দেখো জানলার দিকে সব কিছু দেখছে, বাচ্চাটা তো দেখবেই, আমরাই দেখি, খুব ভালো লাগে।
আমি বলবো, ঠিক আছে?
এই দেখো আমাদের ট্রেন যাচ্ছে এখন কাটোয়ার দিকে।
Tick tick one, tick tick two, tick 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 বলছি আমি, tick tick three,
কি দারুণ লাগছে না, চারিদিকে সবুজ গাছপালা, এই জায়গা ফাঁকা মাঠ, এটা হচ্ছে Ganga,
tick tick one, tick tick two, tick tick
সবাই চান করছে।
tick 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 tick
তো দেখতে দেখতে আমরা কাটোয়ায় নেমে পড়েছি। চলো আবার বাস ধরতে হবে, চলে যাই বাস স্ট্যান্ডের দিকে।
tick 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 সরা বাইরে
এই যে কাটোয়া স্টেশন, কাটোয়া junction.
tick three এবার বলো
প্রতিবার যাওয়ার সময় ও ওই লাইনের ওপর দিয়েই হাঁটে।
tick tick one, tick tick three tick one, tick tick
এই দেখো আমার কি ভয় করে, কিন্তু ও শুনবে না, ওর জন্য আমাকেও যেতে হয়।
না, tick tick one, tick tick one two three আর বলো three three three
আমাকে ওর হাত ধরলে তাহলে ও যাবেই না, একা একা যাবে। তো মা বললো কালকে পুজো দেবো, চারটে পাকা ফল নিতে, তাই নিয়ে নিলাম। এই দেখো আমার সোনা দেখছে দেখো। আর একটু টুকিটাকি নিয়েছিলাম ফল, লেবু টেবু দিয়েছিলাম, এই যে ব্যাগে ভরে নিলাম। একদিনের জন্য যাচ্ছি। চলো এবার বাস স্ট্যান্ডের দিকে যাওয়া যাক। বাস স্ট্যান্ডের দিকে আমরা বাসের বাস ধরার উদ্দেশ্যে যাচ্ছি। দেখো দেখো দেখি সব জল নিয়ে যাচ্ছে, ভোলে বাবার মাথায় ঢালবে। কত কত সব ঘট নিয়েছে দেখো। এই দেখো আমার সোনা আসছেই না। তো বলছে বাস নেই, তাই আবার আমরা বর্ধমানের ট্রেনে উঠলাম। স্টেশনে আবার আসতে হলো। দিয়ে আমার সোনা আমাদের খিদে পেয়ে গেছে, তাই ও একটা ফুটি খাচ্ছে আর আমাদের জন্য সিঙ্গারা আনলো, আমরা সিঙ্গারা খাচ্ছি। এক ঘন্টা এখন ট্রেনের মধ্যে বসে থাকতে হবে। তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, রাত হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে কিছু দেখাতে পারবো না, গ্রামের দিক তো, তাই পুরো অন্ধকার। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের স্টেশনে। আমার মেসোর টোটো নিয়ে দাঁড়িয়ে আছে, টোটোয় উঠে পড়বো। এরকম আমার সোনা ট্রেনকে টাটা করছে। এই দেখো কত অন্ধকার, দেখো গ্রাম সাইড, মাঠের ধার, আর কেউ থাকে না এদিকে। তখন সাতটা বাজে আমরা যখন নেমেছি। তো টোটোয় উঠে পড়েছি। তো আজকের মতো আমি এখানেই ব্লগটা শেষ করছি। আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। কালকে ঢালাই হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবে। আর চলে এসছি একটু মিষ্টি নিতে, মিষ্টি নিয়ে আমরা চলে যাব। কেমন লাগলো তোমরা জানিও, আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষায় থাকো। টাটা।